আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে 8 ইঞ্চি দুইটা টাওয়ার স্পিকার কেবিনেট। তো এই স্পিকার cabinet টা আমরা কিভাবে তৈরি করেছি এবং এটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন এবং এটা কি কালার ইউজ করেছি, এটা কত মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করেছি, আজকে আপনাদেরকে সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে জানাবো ইনশাআল্লাহ। সবাই প্রথম থেকে শেষ অবধি দেখবেন ভিডিওটা। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই জলদি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো গাইস, আজকের ভিডিও চলুন শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই cabinet গুলো, আর এটা হচ্ছে বুশম্যান স্পিকারের জন্য মূলত তৈরি করা এই cabinet গুলো, 8 ইঞ্চি বুশম্যান স্পিকারের জন্য তৈরি করা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই যে cabinet, আর এই cabinet এর ফিনিশিং তো অবশ্যই দেখতে পাচ্ছেন। ফিনিশিং এর আসলে কি বলবো, ওয়াটারপ্রুফ কালার এবং চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি। এটা কিন্তু চায়না এমডিএফ বোর্ড, ঠিক আছে। এখানে ইউজ করা হচ্ছে 12 মিলি, আর এখানে ইউজ করা হয়েছে হচ্ছে 15 মিলি, ঠিক আছে। তো এটার ভিতরে একটু 12 মিলি আর 15 মিলি একটু ভাজানো আছে, কারণ হচ্ছে এই সাইড আর এই সাইড শুধু 12 মিলি, তাছাড়া সম্পূর্ণ বডি হচ্ছে 15 মিলি দিয়ে তৈরি করা। আর আমি আপনাদের অনেকগুলা প্রশ্নের উত্তর দিছি যে ভাই এই cabinet এর রেট বেশি পড়ার কারণ কি। আমাদের কাছ থেকে যারা এই cabinet গুলো নেন, হ্যাঁ, যারা নিছেন তারা অবশ্যই কম বেশি জানেন, কারণ আমরা cabinet গুলো কিরকম ভাবে তৈরি করে থাকি, হাই কোয়ালিটি পুটিং ইউজ করি এবং কালারগুলোও অনেক ভালো মানের কালার ইউজ করি, যেগুলো ওয়াটারপ্রুফ ভালো মানের কালার, এগুলো ইউজ করার কারণে এবং ভালো মানের বোর্ডটা ইউজ করার কারণে রেটটা একটু বেশি পড়ে। তো অনেক বড় ভাই আসলে বলেন যে ভাই রেট বেশি, তাদের জন্য আজকে আমি আপনার এটার সঠিক মেজারমেন্টটা বলে দিচ্ছি, তারা অবশ্যই নিজেরাই তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে মেজারমেন্টটা বলে দিই, কারণ হচ্ছে মেজারমেন্ট না বলে দিলে অনেক বড় ভাইরা আসলে বলবেন যে ভাই ভিডিওটা অনেক বড় করতেছেন, মেজারমেন্ট বলতেছেন না, তাদের জন্য বলে দিচ্ছি। তো এটার যে মেজারমেন্ট হবে এটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড প্রয়োজন। আমি যে মেজারমেন্টগুলো বলতেছি কিংবা বলবো এটা চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করবেন, তাহলে এই মেজারমেন্টের সাথে মিল খাবে, নাহলে কিন্তু সাউন্ডটা অ্যাকুরেট মিল হবে না, ঠিক আছে। তো যাই হোক, এক এক বোর্ডের জন্য এক এক ভাবে মেজারমেন্টগুলো করতে হয়, ঠিক আছে। মানে কি কি বোর্ড কিরকম ফাঁপা থাকে, হ্যাঁ, এইটার উপরে হচ্ছে নির্ভর করে। আর আমাদের এই চায়না এমডিএফ বোর্ডগুলোর ভিতরে কোনো রকম কোনো ফাঁপা নাই, ঠিক আছে। আর আরেকটা জিনিস বলে দিই, আমাদের কাছ থেকে যারা cabinet গুলো অর্ডার দিবেন তারা আসলে ওই cabinet এর সাথে কি কি পাবেন, ঠিক আছে। এরকম একটা নেট পেয়ে যাবেন এবং পিছনের স্পিকার টার্মিনাল পেয়ে যাবেন, ঠিক আছে। পিছনে স্পিকার টার্মিনাল আছে, স্পিকার টার্মিনাল পেয়ে যাবেন। এই যে এরকম একটা স্পিকার টার্মিনাল পেয়ে যাবেন, এরকম হাওয়ার পাইপ পেয়ে যাবেন, ঠিক আছে।
আর এই হচ্ছে পাবেন, এরকম টুইটার কিন্তু পাবেন না। আমাদের কাস্টমার ভাই এই টুইটারের অর্ডারটা দিছিল, এর জন্য আমরা টুইটারগুলো লাগাই দিছি এবং তার দিয়ে লাগাই দিছি, ঠিক আছে গাইস। তো যাই হোক, এটা এরকম ভাবে পেয়ে যাবেন আমাদের কাছে অর্ডার দিলে। আর আমাদের কাছে অর্ডার দিলে 7 দিন থেকে 15 দিনের ভিতরে আর কি তৈরি করে থাকি। যদি বড় ধরনের সেটআপ হয় সেক্ষেত্রে 15 দিন সময় নেই, আর যদি এইরকম ধরনের সেটআপ হয় সেক্ষেত্রে 7 দিন সময় নেই, ঠিক আছে গাইস। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে মেজারমেন্টটা বলে দিচ্ছি। অনেকক্ষণ ধরেই বকবক করলাম কিন্তু মেজারমেন্টটা বলা হয়নি, বলে দিচ্ছি। এখান থেকে এখানে দিতে হবে হচ্ছে 10 ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে এখানে দিবেন হচ্ছে 17 ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে এখানে দিবেন হচ্ছে 17 ইঞ্চি, আর এখান থেকে এখানে দিবেন হচ্ছে 11 ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে এখানে দিবেন হচ্ছে 11 ইঞ্চি। এটা হচ্ছে বুশম্যান স্পিকারের জন্য, অন্য কোনো স্পিকার না, নিপ্পন আমেরিকান এগুলো স্পিকারের জন্য না, বুশম্যানের জন্য। আর এটা হচ্ছে টাওয়ার স্পিকার তৈরি করবে মূলত, এর জন্য আসলে এই মেজারমেন্টটা। আর এটার হাওয়ার পাইপটা দিতে হবে হচ্ছে 2.5 ইঞ্চি, দেখতে পাচ্ছেন এই যে হাওয়ার পাইপটা 2.5 ইঞ্চি দিতে হবে, ঠিক আছে গাইস। হাওয়ার পাইপটা দিতে হবে 2.5 ইঞ্চি। আর এই ক্যাবিনেটটার মূলত কোথাও কোনো ফাঁকা রাখা যাবে না। এই স্পিকার cabinet যারা যারা তৈরি করেন কিংবা তৈরি করবেন, স্পিকার ক্যাবিনেটে যদি চুল পরিমাণ ফাঁকা থাকে তাহলে কিন্তু সাউন্ডে কিন্তু অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে, ঠিক আছে গাইস। আর যাই হোক, দেখে অবশ্যই কিরকম লাগলো ক্যাবিনেটটা, এবং এই ক্যাবিনেটটা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে গাইস, এবং এসএ পরিবহনের মাধ্যমে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আবার অন্য আরেকটা ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।